কচ্ছপ ও খরগোশের গল্প। একদিন এক খরগোশ আর এক কচ্ছপের মধ্যে তর্ক শুরু হলো। খরগোশ বলল,
আমি পৃথিবীর সবচেয়ে দ্রুত প্রাণী, তুই তো হাঁটতেই পারিস না ঠিকমতো।
কচ্ছপ শান্তভাবে উত্তর দিল।
সে হতে পারে, কিন্তু ধৈর্য আর চেষ্টা থাকলে আমিও অনেক কিছু করতে পারি।
তখন খরগোশ হাসতে হাসতে বলল,
তাহলে চল, এক দৌড় প্রতিযোগিতা হোক। দেখা যাক কে আগে গন্তব্যে পৌঁছায়।
কচ্ছপ রাজি হয়ে গেল। পরদিন তারা দৌড় প্রতিযোগিতায় অংশ নিল। সব প্রাণী এসে জড়ো হলো সেই দৌড় দেখতে। দৌড় শুরু হলো। খরগোশ খুব দ্রুত দৌড়াতে লাগলো আর কচ্ছপ ধীরে ধীরে সামনে এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পর খরগোশ পেছনে ফিরে দেখল কচ্ছপ অনেক পিছনে। সে ভাবল, এই কচ্ছপ তো অনেক দেরিতে আসবে, একটু বিশ্রাম নিই। বলে সে এক গাছের ছায়ায় শুয়ে ঘুমিয়ে পড়ল। কচ্ছপ কিন্তু থামল না। সে ধীরে ধীরে চলতে লাগলো, কিন্তু কখনো থামল না। অনেক সময় পর সে গন্তব্যে পৌঁছে গেল। অন্যদিকে খরগোশ ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ তো আগে পৌঁছে গেছে। সে খুব লজ্জা পেল। শিক্ষা, ধৈর্য, পরিশ্রম আর স্থিরতা থাকলে ধীরে চলেও সাফল্য পাওয়া যায়। অহংকার আর অলসতা ব্যর্থতার কারণ হতে পারে।
অনেক বছর আগের কথা, গভীর এক বনে খরগোশ আর কচ্ছপ থাকত। তারা ছিল খুব ভালো বন্ধু। খরগোশ ছিল চঞ্চল ও বুদ্ধিমান, আর কচ্ছপ ছিল ধীরস্থির ও বিচক্ষণ। একদিন সকালে তারা শুনল, বন থেকে হঠাৎ করেই ঝরনার পানি শুকিয়ে যাচ্ছে। সব প্রাণী আতঙ্কিত। পানি ছাড়া কেউই বাঁচতে পারবে না। কেউ বুঝতে পারছিল না সমস্যাটা কোথায়। খরগোশ সঙ্গে সঙ্গে বলল,
চলো কচ্ছপ, আমরা যাচাই করি। কেউ না বুঝুক, আমরা চেষ্টা করি সমস্যা খুঁজে বের করতে।
কচ্ছপ একটু ভেবে বলল,
ঠিক বলেছ। আমরা দুজন দুইভাবে চিন্তা করি। তুমি দ্রুত চলো, আমি ধীরে ধীরে দেখি আশপাশে কি হয়।
তারা ঝরনার উচ্চ দিকে যাত্রা শুরু করল। খরগোশ দ্রুত পৌঁছে দেখল, কোনো এক জায়গায় এক বিশাল পাথর পড়ে আছে, যা ঝরনার পানি আটকে দিচ্ছে। কিন্তু সে একা কিছুতেই পাথরটা সরাতে পারছিল না। এদিকে কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে আসছিল, আর পথে তার সঙ্গে দেখা হয় কাঠবিড়ালি, বানর, হাতি ও হরিণের। সে সবাইকে সমস্যা বলল এবং সাহায্য চাইল। সবাই মিলে কচ্ছপের সঙ্গে পাথরের কাছে এল। খরগোশ বলল,
তোমরা সবাই এসে গেছ। এখন আমরা সবাই মিলে এই পাথরটা সরাতে পারি।
সব প্রাণী একসাথে চেষ্টা করল, আর কিছুক্ষণের মধ্যেই পাথর সরানো গেল। ঝরনা আবার জলধারা বইতে শুরু করল। সবাই আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। খরগোশ ও কচ্ছপকে ধন্যবাদ জানাল। গল্পের শিক্ষা: বন্ধুত্ব, দলবদ্ধতা আর ধৈর্য থাকলে যে কোনো সমস্যার সমাধান করা যায়। প্রতিভা একা নয়, একতা সবচেয়ে বড় শক্তি।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবও করে রাখবেন।